বাংলাদেশ থেকে আসলে এখন অনেকেই দেশের বাইরে মাইগ্রেট হওয়ার কথা চিন্তা করে। তো মাইগ্রেট হতে গেলে বা আপনি যদি দেশের বাইরে আসতে চান, সেক্ষেত্রে আসলে আপনি একদম শুরুতে কি কি করবেন এই জায়গাটাতেই আসলে অনেকের অনেক ধরনের কোশ্চেন থাকে বা প্রশ্ন থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আসলে আপনারা কোন কোন স্টেপ ফলো করবেন বা কোন স্টেপের পর কোন স্টেপ করবেন, আমি এই সব বিষয়গুলোই আমার অভিজ্ঞতার আলোকে, এক্সপিরিয়েন্সের আলোকে আমি আসলে আপনাদের সাথে শেয়ার করব। তো একদম শুরুতে যখন দেশ সিলেকশনের প্রশ্ন আসে তখন আসলে আমরা আসলে বুঝতে পারি না আসলে আমাদের কোন দেশটাকে সিলেক্ট করা উচিত হবে। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো যে আপনি আসলে ইংলিশ কান্ট্রির দেশগুলোকে প্রথম দিকে সিলেক্ট করতে পারেন। সো ইংলিশ দেশগুলো করলে সুবিধা হচ্ছে যে আপনার এখানে এই দেশগুলোতে আসলে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নেই, সো আপনি খুব ইজিলি এই নতুন কালচারে অ্যাডাপ্ট করে নিতে পারবেন। কিন্তু আপনি যদি এই English country like USA, Canada, Australia বা ইউকে, এই দেশগুলো ইংলিশ কান্ট্রি, এই দেশগুলোর বাইরে যদি আপনি কোনো একটা দেশকে সিলেক্ট করেন, সেক্ষেত্রে আসলে আপনার একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকে। সো এই ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের জন্য আসলে আপনি আপনার কেরিয়ার বলেন বা ওই কালচারের সাথে অ্যাডাপশনটা একটু ডিফিকাল্ট হয়, একটু স্ট্রাগলিং করতে হয়। সো একদম শুরুতেই আসলে আপনি যখন সিলেক্ট করবেন কোনো একটা দেশকে, তখন আসলে আপনি এই জিনিসগুলোকে মাথায় রাখবেন যে আপনি আসলে যে দেশটাকে সিলেক্ট করেন যে এই ল্যাঙ্গুয়েজের বা কালচার অ্যাডাপশনের ব্যাপারটা মাথায় রাখবেন। তার পরবর্তী যে স্টেপটা সেটা হচ্ছে যে আপনি কোন ভিসাতে আসলে আপনি মাইগ্রেট হতে চাচ্ছেন। মনে রাখবেন যে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ভিসা চালু আছে। লাইক আপনি যদি কোনো দেশে স্টুডেন্ট ভিসা যেতে পারেন, ওয়ার্ক ভিসা যেতে পারেন, বা আপনি ভিজিট ভিসায় যেতে পারেন, গিয়ে আবার আপনি সেটেল ডাউনও করতে পারেন। অনেক দেশে এরকম অপরচুনিটি আছে। সো আপনি যখন একদম শুরুতেই কোনো একটা দেশ সিলেক্ট করবেন, তারপরে স্টেপে আসলে আপনি দেখবেন যে ওই দেশের কি কি ধরনের ভিসা আছে এবং কোন ভিসাতে আপনি মুভ করতে পারেন। মনে রাখবেন যে অনেক দেশে আপনি ভিজিট ভিসায় গিয়ে আপনি আসলে আপনার ভিসা স্ট্যাটাস চেঞ্জ করতে পারেন, আবার অনেক দেশে এই ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় না। সো আপনি যখনই কোনো একটা দেশকে সিলেক্ট করে সেই দেশের যাওয়ার প্ল্যান করবেন, তো ওই দেশের সব ধরনের ইনফরমেশন খুব ভালোভাবে জেনে বুঝে তারপর আপনি তার পরবর্তী স্টেপগুলোতে যাবেন। তারপর 3 নম্বর যে স্টেপটা আসবে সেটা হচ্ছে যে আপনি দেশ সিলেক্ট করে ফেলছেন, আপনি একটা ভিসাও সিলেক্ট করে ফেলছেন যে আপনি আসলে স্টুডেন্ট ভিসা যাবেন বা ওয়ার্ক ভিসা যাবেন বা আপনি ভিজিট ভিসায় যাবেন। তো তারপর স্টেপটা আসলে হলো যে আপনি ওই ভিসার আপনি যদি ম্যানেজ করতে যান, সেক্ষেত্রে আসলে এরা প্রি রিকোয়ারমেন্ট গুলো কি কি আছে এইবার এগুলোকে ফুলফিল করতে হবে। সো প্রি রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্য আপনি জানেন যে অনেক দেশে ইংলিশ কান্ট্রিগুলোতে বিশেষ করে যদি আপনি যেতে চান, সেক্ষেত্রে আপনার আইএলটিএস বা ইংলিশের একটা টেস্টের বাধ্যবাধকতা থাকে। সো ওইটা আপনি পার্সিয়ালি এবার শুরু করে দিবেন। আপনি যে দেশ থেকে মাইগ্রেট হতে চাচ্ছেন সেই দেশে বসেই আসলে আপনি ইংলিশের এই পরীক্ষাগুলোর জন্য রেডি হবেন বা প্রিপারেশন নেবেন। আর পার্সিয়ালি আপনি আসলে কিছু হাতে কাজ শেখার ট্রাই করবেন। মনে রাখবেন দেশের বাইরে ম্যাক্সিমাম মানুষ স্ট্রাগল করে it's because of তাদের ভালো স্কিল না থাকাতে। সো আপনি স্টুডেন্ট ভিসায় যান অথবা আপনি কোনো ওয়ার্ক ভিসাতে যান, আপনি আসলে চেষ্টা করবেন যে আপনি কিছু স্কিল দেশ থেকেই বা যেই দেশ থেকে আসেন শিখে আসবেন। মনে রাখবেন যে এই স্কিলগুলোই আসলে আপনার জন্য ওয়ান কাইন্ড অফ ব্লেসিং হবে যখন আপনি অন্য একটা দেশে বা অন্য একটা কালচারে আসবেন। এই যে স্কিলগুলো আপনি পার্সিয়ালি শিখতে থাকবেন। আমি এখানে 5টা স্কিলের কথা বলে দিব যেগুলো আসলে আমার মনে হয় যে খুব ইজিলি আপনি জব বা যে কোনো কাজ আপনি মানে অন্য দেশের মাটিতে এসে করতে পারেন। লাইক ড্রাইভিং করতে পারেন, আপনি কুক যদি আপনি শিখে, মানে রান্না করাটা আপনি শিখে নেন বা ভালো করে কুকিং এর বিভিন্ন স্পেশাল আইটেম শিখে আসতে পারেন। এখানে আসলে এই দেশগুলো মানে দেশের বাইরে এসে আপনি খুব ইজিলি আপনি নিজে বিজনেসও করতে পারবেন এই কুক নিয়ে। সো এটা একটা অপরচুনিটি। তারপরে যেই কাজটা সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ। ইলেকট্রিশিয়ানের কাজগুলো শিখে আসতে পারেন। ইলেকট্রিশিয়ানের কাজ বলতে বাসা বাড়িতে আপনি বিদ্যুতের বিভিন্ন ধরনের কাজ থাকে ছোট ছোট, এইসব কাজগুলো আর কি। তারপর আপনি পেইন্টিং বলতে হলো যে বাসা বাড়িতে যে বিভিন্ন জায়গায় রং করে আপনি এই কাজটা শিখতে পারেন। এটা একটা ভালো একটা কাজ হতে পারে, যে কাজটা আসলে আপনি দেশের বাইরে ভালো চাহিদা আছে এবং ভালো টাকা ইনকাম করা যায়। তারপর আপনি বার্বার শপের কাজ শিখে আসতে পারেন। বার্বার শপ বলতে আপনি চুল কাটার কাজটা শিখতে পারেন। এটা আমি দেখছি যে দেশের বাইরে চুল কাটার হেভি ডিমান্ড আছে এবং খুব ভালো ইনকাম আছে। এইসব হাতের কাজগুলো যদি আপনি শিখে আসেন তাহলে আমার মনে হয় যে আপনার স্ট্রাগলিং লাইফ টাইমটা অনেক কমে যাবে, আপনি নিজে খুব দ্রুত সাকসেস পেয়ে যাবেন। সো আপনি দেশ সিলেক্ট করলেন, ভিসা সিলেক্ট করলেন, সাথে স্কিল ডেভেলপমেন্ট করার প্রি রিকোয়ারমেন্টের যেই প্রসেসগুলো আছে সেগুলো করলেন, করে তারপরের স্টেপে আপনি যেহেতু ডিসিশন নিয়ে নিলেন যে আপনি এখন একটা সার্টেন ভিসাতে আপনি আসলে দেশের বাইরে মুভ করতে যাচ্ছেন, তখন ওই ভিসাটা কিভাবে ম্যানেজ করা যায় সেটা নিয়ে একটু আপনাকে এবার স্ট্রাগলিং করতে হবে। সো আপনি জানেন যে এটাই হলো সবচেয়ে কঠিন পার্ট। এই কঠিন পার্টটাতে আপনারা অনেকেই নিজে নিজে ট্রাই করে, অনেকে আসলে এজেন্সি ধরে। সো আপনি এই ক্ষেত্রে আসলে আপনার যেটা ভালো হবে আপনি নিজে ডিসিশন নেবেন এটা, যে আপনি নিজে নিজে কি ট্রাই করবেন না কোনো একটা এজেন্সিকে কিছু টাকা দিয়ে হলেও আপনি আসলে দেশের বাইরে যাওয়ার জন্য আপনি এই ভিসার এই কাজটুকু করাবেন। লাইক আপনি যদি student visa A to Z process তারা করে দিবে, বা আপনি যদি ওয়ার্ক পারমিটে আসতে চান সেক্ষেত্রে ওয়ার্ক পারমিটের বিভিন্ন কাজগুলি তারা করে দিবে। তো এই ধরনের অনেক ধরনের ভালো ভালো এজেন্সি আছে, বাট আমি এই মুহূর্তে কোনো এজেন্সির নাম উল্লেখ করছি না। বাট আপনারা ভালো কিছু এজেন্সি যখন যে দেশকে সিলেক্ট করবেন ওই দেশের অনেক সময় অনেক ভালো ভালো এজেন্সি থাকে, তাদেরকে আপনি রিচ আউট করবেন। এবং আপনারা এই ভিডিও কমেন্টে জানাবেন যে কে কোন দেশে যেতে আগ্রহী। আমি তাহলে আবার নেক্সট আমার ভিডিওতে আমি এজেন্সিদের লিস্ট একটা দিয়ে দিব, যে এজেন্সিগুলো আমার কাছে লাগছে যে খুব ভালো, তাদের থ্রুতে আপনারা মুভ করতে পারেন। সো আপনি আসলে নিজে নিজে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন অথবা কোনো একটা এজেন্সির হেল্প নিয়ে আপনি আপনার ভিসাটা অ্যাপ্লিকেশন করবেন। সো এই ক্ষেত্রে আসলে দুই ধরনের অপশনই আছে। তো নিজে নিজে করাটাই আমার সাজেশন বেটার। আর যদি আপনার মনে হয় যে আপনি নিজে নিজে পারবো না, সেক্ষেত্রে কোনো একটা এজেন্সি, ভালো একটা এজেন্সিকে ধরে তাদের মাধ্যমে আপনি আপনার ভিসা প্রসেস করাবেন। আর এই যে ভালো এজেন্সি, এখানে কিছু আপনার টাকা খরচ হবে এটাই আর কি, বাট আপনার সময় বা অনেক সময় আপনি যেহেতু ভুল করার চান্স থাকে, এই জিনিসগুলো আপনার হবে না, যেহেতু এজেন্সিরা এই ধরনের কাজে এক্সপার্ট থাকে, তো তখন আপনাকে অনেক ধরনের হেল্প করতে পারবে। আপনার এখন ভিসা যখন হয়ে যাবে, তারপর আপনি আর কিছু না, আপনি আসলে প্লেনের টিকিট কাটবেন এবং দেশের বাইরে মুভ করবেন। সো প্রসেসগুলো আমি যেভাবে বলে আসলাম এটা খুবই ইজি একটা ভাবে বলছি, বাট যদিও এটার জন্য আপনার মিনিমাম 3 মাস থেকে 6 মাস বা 1 বছর, কোনো কোনো ক্ষেত্রে 2 বছরও আপনাকে প্ল্যানিং করে আপনাকে আগাতে হবে। ইউএসএ, ইউকে, কানাডা বা এই ধরনের বড় ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে ট্রাই করেন, সেক্ষেত্রে আমি বলবো আপনার যদি স্কিল না থাকে, স্কিলগুলোকে ডেভেলপ করতে একটু সময় লাগবে, সেক্ষেত্রে আপনি লং একটা প্ল্যানিং নিতে পারেন, লাইক 1 বা 2 ইয়ার্স এর একটা প্ল্যানিং নিতে পারেন। আরেকটা জিনিস মনে রাখবেন যে আগে ফেসবুক ছিল না বা গুগল ইউজ করতে বা ইন্টারনেট ইউজ করাতে অনেকেই পারতো না, তো তখন লাইফটা অনেক স্ট্রাগল বা অনেক টাফ ছিল। বাট এখন এই ইন্টারনেটের কল্যাণে এবং ফেসবুকের কল্যাণে সব ইনফরমেশনগুলো খুবই ইজিলি আপনারা পেয়ে যান। তো আপনারা একটু চিন্তা করবেন যে আপনি যে দেশটাকে সিলেক্ট করলেন ওই দেশ সম্পর্কে মিনিমাম আপনি 1-2 সপ্তাহ বা 1 মাসের মতো খুব ভালোভাবে রিসার্চ করবেন। লাইক ওই দেশের আসলে কালচার কেমন, ওই দেশটা আসলে ফিনান্সিয়াল অবস্থা কেমন, লাইফ স্টাইল কেমন, তারপর হলো ওই দেশের আসলে শিক্ষা ব্যবস্থা কেমন, এরপর হলো যে আপনি যদি ওয়ার্ক পারমিটে যান সেখানে আসলে কাজের চাহিদা কেমন বা কাজে কিরকম আপনি পারিশ্রমিক পাবেন, কাজটাকে আসলে যারা বলে যে কাজ নিয়ে আসা যায় বা ইয়ে করা যায়, এটা কি আদৌ কি সম্ভব, হ্যাঁ, বিভিন্ন ধরনের কোশ্চেন আপনার কাছে আসতে পারে যেগুলো আপনি আসলে রিসার্চ করতে থাকবেন। আমার এই চ্যানেলটাতে আমি আসলে সবসময় আপনাদেরকে বিভিন্ন প্রবাসের নিউজ এবং ভিসা ইনফরমেশন বা এগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, ইনশাল্লাহ আপনি সবসময় নতুন নতুন ইনফরমেশনগুলো সবার আগেই পেয়ে যাবেন। আর আমি চেষ্টা করি সবসময় অথেন্টিক নিউজগুলোকে দেওয়ার। আমি কখনো হুজুগে কোনো কথা বলি না, যেটা রিয়েলিস্টিক এবং যেটা সম্ভব আমি শুধুমাত্র ওই ধরনের বিষয়গুলো নিয়ে বেশিরভাগ ভিডিও ডেভেলপ করি। সো আমি মনে করি যে আমার দ্বারা কেউ আপনারা কখনো ক্ষতি হবেন না। আপনি যে ইনফরমেশনগুলো দিই সবগুলো অথেন্টিক এবং সব বুঝে শুনেই আমি আসলে আমার দায়বদ্ধতা নিয়ে আমি আসলে আমার ইউটিউবে বা ফেসবুকে আমি এগুলো ভিডিওগুলো শেয়ার করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আর আপনার মাইগ্রেট বা আপনার জার্নিটা আরো সহজ হোক এই কামনা করছি। খোদা হাফেজ।